আয় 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 আয়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
কি করতেছেন?
এই ছাগলের খাবার দিতেছি।
ছাগলে কি খাইতেছে?
দানাদার খাবার, ভুসি।
ভুসি। আপনার নাম আর ঠিকানাটা একটু বলেন।
আমার নাম খোকন, বাসা চাখার, থানা বানারীপাড়া, জেলা বরিশাল।
বর্তমানে এখন ছাগল আছে কয়টা মোট?
ছাগল এই মুহূর্তে আমার ছাগল আছে বিশটার মতো।
আর
এই জায়গা এই জায়গা অল্প কয়টা নিয়ে এসেছি, আর তা আমার ঘরের ভিতরে আছে শুকনো জায়গায়, কারণ ছাগলের মেইন সমস্যা হয়েছে ঠান্ডা, এর জন্য শুকনো জায়গায় রাখা।
তা ঠিক। আর ছাগলের মূলত এই ছাগলগুলোর কি কি খাবার দেওয়া?
এগুলার মূলত মেইন হচ্ছে ছাগলের জন্য যতই পশু পাখি হোক তৃণভোজী, এর জন্য মেইন হচ্ছে ঘাস। ঘাসের মধ্যে সবচেয়ে দানাদার এবং প্রোটিন যুক্ত ঘাস হচ্ছে নেপিয়ার, এগুলো খায় ছাগল। আর দানাদারের ভিতর খৈর, গমের ভুসি, ভুট্টার গুঁড়া, মুসুরির ভুসি, এগুলা আরো বিভিন্ন আছে।
বর্ষাকালে তো ঘাসের একটা বড় সমস্যা, এই সময় তাহলে কিভাবে এটা কভার করা হয়?
এগুলা আমাদের ছাগল, আমার ছাগলে নাড়াকুটা খায়, খড়কুটা যেগুলো আমরা গ্রামের ভাষায়, এগুলো আমার ছাগলে খায়। এই
শুরুতেই খড়কুটা অভ্যাসটা হলো কিভাবে?
এগুলো আগে থেকেই অভ্যাস করতে করতে এখন অভ্যাসে পরিণত হয়ে গেছে। এখন যা দেবেন তাই খাইবে।
এমনিতে কি কি জাতের ছাগল আছে এখানে?
এখানে ব্ল্যাক বেঙ্গল আছে, রামের ক্রস আছে, এই
তোতার মানে ভালো বাচ্চা দেয় এর ভিতরে
তোতার ক্রস এই একটা আছে,
এটা ভালো বাচ্চা দেয়।
হ্যাঁ, এইগুলো ভালো বাচ্চা দেয়।
আর ব্ল্যাক বেঙ্গল
এগুলোর বয়সই ছয় মাস।
ছয় মাস।
হ্যাঁ হ্যাঁ।
এর ভিতরে বাচ্চা দিছে?
না, এ বাচ্চা হিড়ে আসছিল বিশ দিনে, এর ভিতর আরো বড় হবে তার জন্য।
আর ব্ল্যাক বেঙ্গল কেমন সার্ভিস দেয়?
ব্ল্যাক বেঙ্গল খারাপ না, তিনটা চারটা বাচ্চা দেয় এইগুলো।
এগুলো না?
হ্যাঁ, এইগুলোই আমার এই পাঁচ মাস বয়স এগুলো।
পাঁচ মাস।
হুম।
আর সবচেয়ে দুধ ভালো হয় কোনগুলোর ভিতরে? ভিতরে এরকম কোন আছে যে দুধ?
হ্যাঁ হ্যাঁ, দুধ ভালো হয়। যেমন এই একটা ছাগল আছে, এইটার চারটা বাচ্চা হয়েছে এবার।
চারটা?
হ্যাঁ, এগুলো ঘরের ভিতর বাচ্চাগুলো বের করি ঠান্ডার জন্য। এই
আবার তো মনে হয় প্রেগনেন্ট।
হ্যাঁ, আবার চার এটা বিয়ানোর বাচ্চা দেওয়ার এক মাস বা দুই মাসের ভিতরে আবার ফিরে আসে।
আবার তাহলে তো এটা অনেক ভালো যায়।
হ্যাঁ।
আর এমনিতে এই ছাগল পালা মূলত শুরু হয়েছিল কিভাবে?
এটা শখের বিষয়, একটা ছাগল নিয়ে আমার এতগুলো হয়েছে।
এতগুলো, তারপর প্রত্যেক ঈদে মনে হয় বিক্রি করা হয়।
হ্যাঁ, ঈদে বিক্রি করে। এবার ঈদে বিক্রি করছিলাম পঞ্চাশ হাজার টাকা, আটটা বিক্রি করা আছে।
এই সাইজে এইরকমের সব। এই একটা আছে, এই একটা আছে, এই মানে বাজেট বুঝিয়া, বাজেট বুঝিয়া।
এরকম অত বড় বড় জাত।
আবার যারা পালার ঈদে ঈদে বাসায় আছে, কোরবানিতে বাসায় অনেকে ছাগল গিফট করে, পালতে দেয়, এর জন্য যেমন এইগুলো আছে ব্ল্যাক বেঙ্গলে, এই জাত, এই কালো কালো,
হুম হুম তা বাজার দর কত হতে পারে এই এই এরকম একটা এই?
ওগুলো ছয় হাজার টাকার মতো, সাড়ে ছয় কেজি মাংস আছে, ছয় কেজি আপ মাংস আছে।
আহ, তা ঠিক।
আর এইটা হচ্ছে ক্রোস, এগুলো না, এটা হচ্ছে ইয়া রামের ক্রোস।
ক্রস, তোতাপুরীর ক্রস নাকি রামের ক্রস?
হ্যাঁ, এগুলো অনেক বড় হয়।
আপনার লাভ কেমন মনে হয় উম, ছাগল পালন
লাভ খারাপ না, ছাগলে মানে আপনি দানাদার বাদে ঘাস খাওয়াইলে লাভ আছে।
দানাদার বাদে?
হ্যাঁ হ্যাঁ, যেমন এই নেপিয়ার ঘাসটা খুব প্রযোজ্য।
ঘাস খাওয়ালে তো খরচ জিরো হিসাবে,
হ্যাঁ, জিরো। আপনি একশো টাকা দেড়শো টাকা এক কেজি ঘাসের দানা কিনলে আপনার ছ মাস যাবে, যদি আপনি ঠিক মতো সার মানে সারটা প্রয়োগ করে, কীটনাশক প্রয়োগ করে, পোকামাকড় না ই করে।
সার টার দিয়ে এই করে দেয়।
আর ছাগলের মূল রোগ হচ্ছে পাতলা পায়খানা, এর জন্য ভ্যাকসিন দেওয়া হয়, পিপিআর।
আর
আমার ছাগলে ভ্যাকসিন দেওয়া আছে পিপিআর, এটা সরকার কর্তৃক ফ্রি দিয়ে দেয়।
ফ্রি দিয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর ফোন দেয়, আমার নাম লেখা আছে উপজেলায়, তারা দিয়ে নিয়ে নিয়ে যায়।
তাহলে তো আরো। আর এছাড়া কি অন্য আর কোনো রোগ টোগ খুব একটা হয় ছাগলের?
যেমন ছাগলের মূল রোগই ঠান্ডা।
ঠান্ডা ওটার জন্য কি হয় করা হয় যদি ঠান্ডা লাগে তখন?
ঠান্ডা লাগে স্থানীয় ডাক্তারের পরামর্শ নিতে হয় একটু। আর আমি তো পালতে পালতে অভ্যস্ত, আমার তো আর লাগে না।
আহ,
যারা নতুন পালবে তাদের তাদের নিতে হয় এই।
ও, তাহলে একটা আহ, তাদের নিতে হয়।
এই জন্য মাঝে মাঝে। আর ছাগলের ওই যে বেশি আপনারা যারা নতুন পালতে যাচ্ছেন তাদের জন্য আবার ক্ষতিকর দিক আছে, যেমন যে জায়গা আধা কেজি খাবার খাই সে জায়গায় এক কেজি খাওয়াই ফেলেন, এর জন্য বদহজম।
হুম। ও, তাহলে বাদাম আছে।
এর জন্য বিভিন্ন স্যালাইন আছে, জাইমোভেট, হজমিভেট, এই।
হুম।
আর কৃমির জন্য আছে লিভার গার্ড,
কিরমিরটা কেমনে কি খাওয়াইতে হয়?
কৃমির ট্যাবলেট আছে আপনার ওজন বুঝিয়া। আমার এই ছাগলার মানে একটা ট্যাবলেট ফুল আর একটা ট্যাবলেটের অর্ধেক, হাফ।
মানে হুম হুম।
যেমন পাঁচশো থাকলে, না না না, বাচ্চা অবস্থায় ছাগলে হিডে আসার আগে কৃমি ওষুধ খাওয়াই দেয়, হিডের পর আর কৃমি ওষুধ খাওয়ানো যায় না।
বাচ্চা অবস্থায় কি খাওয়াই দিতে হয় নাকি বড় হওয়ার পর কৃমির ওষুধ খাওয়াই দিতে হয়? তা ঠিক। এমনি এই ছাগল পালনের মধ্যে কোনো অসুবিধা কিছু মনে হয় যে এইটা অসুবিধা, এটা একটু কষ্টকর বেশি ছাগল নিয়ে?
অসুবিধা ছাগলের জন্য বর্ষাকালটা একটু কষ্টকর জিনিস।
বর্ষা- বর্ষাকালটা এই যে পানি এটাই কষ্টকর।
হ্যাঁ, চারিদিকে বৃষ্টি, ঠান্ডা, রোগ রোগের পরিমাণটা বেড়ে যায় ছাগলের জন্য।
ছাগল যারা নতুন পালন করতে চায় বাসস্থান কিভাবে বানাবে?
আপনার মাটি থেকে অন্ততপক্ষে দুই ফুট উঁচুয়, যাতে আলো বাতাস থাকে।
আচ্ছা। হুম
এই কারণ মাটির ঠান্ডাটা হচ্ছে মূল শত্রু ছাগলের জন্য। কারণ ঠান্ডা লাগলে গলা ফুলে যাবে, খাইবে না, মারাও যেতে পারে, তাতে আর ভ্যাকসিনে কোনো কাজ হইবে না।
হুম। আর যারা নতুন পালন করতে চায় তাদের আগে কি প্রস্তুতি নেওয়া দরকার আছে?
আপনার মেইন হচ্ছে ছাগলের বাসস্থান তৈরি করতে হবে, আর পর্যাপ্ত ঘাসের ব্যবস্থা আপনার তৈরি করতে হবে।
বাসস্থান। এমনি ছাগলে যদি কেউ চায় যে কাটা ঘাস অর্থাৎ খেতে নেবে না, খামারের মধ্যেই রাখবে, এটা ওভাবে হবে, কোনো সমস্যা হবে না।
হুম, অবশ্যই পারবে, আপনি অভ্যাস যা করবেন তাই ও খাবে। না না,
আর আহ, যে কেউ যদি নতুন পালে তার কোন জাতের ছাগল দিয়ে পালন শুরু করা উচিত?
হুম, আপনার ব্ল্যাক বেঙ্গল হইলে খুব উপকার হয়, কারণ তিন চারটা বাচ্চা দেয়। আর এই যে রামের ক্রস, এগুলো দুইটা তিনটে বাচ্চা দেয়, দুইটা।
তাহলে তো ভালো, বড় হয় আবার।
এগুলো বড় হয়। ব্ল্যাক বেঙ্গল তো মাংসের জন্য ভালো। ওই আমার এইটা ছয় মাস বস এটা ধরতে গেলে এটা থেকে ওইটা মাংসের পরিমাণ বেশি দেখায়।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই এই যে এই জাতগুলো, এই এই এইগুলো আমি বিক্রি করবো এবার।
এগুলা কেমন চলবে বাজার দর?
হ্যাঁ হ্যাঁ, ছয়ের উপরে যাবে।
ছয়ের উপরে না?
এবার আপনি ধরে দেখেন কত কেজি ওয়েট থাকতে পারে।
আর ভালো ওজন আছে।
ছয় কেজি আছে আনুমানিক,
আহ, তার আহ, মনে হয় দশ প্লাস নাকি?
না সাত, সাতের মতো আছে। এই একটা বিক্রি করবো, এই ক্রোস, এই ক্রোস, এইটা বয়স এক বছর হয় নাই।
এক বছর হয় না, এর ভিতরে এত বড় হয়ে গেছে।
হুম, এই যে ক্রোস, এই বর্ষা মানে এটা রামের ক্রোস, এই বর্ষার জন্য একটু চেহারা টান।
আহ, ভালো। এটা কিসের খরচ? ও
এই আজকে চার পাঁচ দিন তো আমার তো শুধু বর্ষা, এই জন্য, কারণ বর্ষা হইলে যত ভালো গরুর চেহারা বা ছাগলের হোক একটু টান দেবেই, এর জন্য।
হ্যাঁ, তো খাবার দাবার সমস্যা হয়েছে। হুম, এটাই হবে স্বাভাবিক। খাবার দাবার সবকিছু দিয়ে। সামনে কি আরো বড় করার প্ল্যান আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওই আমার বাসস্থান বড় করে তোলার জন্য আমি এই আপাতত এই কম রাখছি, এরপর আমি সেল দিয়ে দেবো।
আচ্ছা।
এই আমার চারটার এই একটা বাসা দিয়ে বের হয়েছে।
আচ্ছা, যে একটু পেট বড় মনে হয়, এটা কি স্বাভাবিক?
না, ওটা খাবার খাইছে কিছুক্ষণ আগে।
খাবার খাওয়ার কারণে? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাকে ধন্যবাদ অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য।
আল্লাহ হাফেজ, আবার দেখা হবে, আসার জন্য ধন্যবাদ।
আবার দেখা হবে। আর কারো যদি ছাগলের প্রয়োজন হয়, মানে কেউ শখের বসে খামার শুরু করতে চান, শুরুতেই ভালো ছাগলের দরকার, তারা এখান থেকে ছাগল সংগ্রহ করতে পারে। আর এখানে প্রচুর পরিমাণে ব্ল্যাক বেঙ্গল আছে এবং ভালো জাতের ব্ল্যাক বেঙ্গল। যদি ব্ল্যাক বেঙ্গল ছাগলের আলাদা স্পেশাল ভাবে প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারেন।